নমস্কার বন্ধুরা, Kakali's Fantasy চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। শুরু হয়ে গেছে রমিতার বিদায় নেবার পালা, মানে বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি যাওয়ার ব্যস্ততা আর কি। তো তারই মাঝখানে রমিতা প্রচুর কাঁদছে। আর সত্যি একটা মেয়ের জীবনে ছোটোবেলা থেকে যেখানে বেড়ে ওঠা, মানে বাপের বাড়িটা, সে বাপের বাড়িটা একটা দিনের মধ্যে যে পর হয়ে যাওয়া, সেটা খুব কষ্টের, আর সেটা কেউই সহ্য করতে পারে না। সেটা রমিতা কি আমরা কেউই সহ্য করতে পারি না। কিন্তু এটাই তো বিধাতার নিয়ম যে বাপের ঘর ছেড়ে শ্বশুর ঘর যেতে হবে। তো এটা ওকেও মেনে নিতে হচ্ছে। আর ও খুব কান্নাকাটি করছিল। তো তার মাঝখানে আমার রাহি আর রাইও ছিল, তো ওদের আর দেখালাম না, ওরাও দেখলাম কেমন যেন আপসেট হয়ে গেছিলো। আর রমিতাও খুব কান্নাকাটি করছে, ওর মা বরণ করবে, প্রথমে কাকিমা করবে, তারপরে ওর মা করবে। তো আমারও খুব খারাপ লাগছিলো। আর এর মাঝখানে একটা ছোট্ট কথা না বলে পারলাম না, কালকে যখন রমিতা যাচ্ছিল, তো আমার ছোট মেয়ে মানে রাই আর কি, রাহির মধ্যে অতটা দেখিনি, রাহি একটু কান্নাকাটি করে চুপ হয়ে গেছিলো। কিন্তু রাই যখন রমিতাকে নিয়ে চলে গেল গাড়ি করে, তারপরে যে রাই কান্না শুরু করলো, পুরো টানা দু ঘন্টা কিছুতেই রাইকে থামানো যাচ্ছিল না। রাইকে নিয়ে বাজারে যাওয়া হলো, ওর এক পিপি বাড়ি যাওয়া হলো, কিছুতেই ওর কান্না থামে না। অবশেষে ওর বাবা কাছ থেকে ফিরে ওকে অনেক বোঝানো হলো বা বোঝালো যে দিদিভাইকে আবার দেখতে যাব। আর ও শুধু একটাই কথা বলছে, দিদিভাইকে চোর নিয়ে গেছে। কিন্তু জানি না ও শিশু মনে এরকমভাবে এফেক্ট ফেলবে, আমি বুঝতে পারিনি। আমি জানলে হয়তো বা বুঝতে পারলে হয়তো নিয়ে যেতাম না ও যখন মানে বিদায় নেওয়ার সময়। কিন্তু সত্যি আমার খুব খারাপ লাগছিল যে এই স্মৃতিগুলো না সত্যি মানে অদ্ভুত। ওইটুখানি বাচ্চা ও মানে কিভাবে কাঁদছিল না দেখলে বিশ্বাস করবেন না। তবে হ্যাঁ, ভিডিওটা করে রাখতে পারিনি, আমার খুব খারাপ লাগছিল, কারণ আমি মা তো দুটো বাচ্চাকে সামলাতে পারছিলাম না। তারপরে ওরকমভাবে আছড়ে পড়ে কান্না, সে যে অদ্ভুত কান্না, জানি না সে কান্নাটা আপনারা দেখলে কি ভাবতেন। সে মনে হচ্ছে যেন ওর কেউ মানে ও মানে ওর দিদিভাইকে মনে হয় কেউ যেন ওদের জীবন থেকে চুরি করে নিয়ে চলে গেল। আর এটা হয়তো আপনারা খারাপ ভাবেন না, অনেকেই হয়তো ভাবছেন যে এটা খুব ইমোশনাল। না, একটা শিশু মন ও কিন্তু আপন পর বোঝে না। ওর কাছে মানে যে ওকে ভালোবাসবে বা যে যারা ওর কাছে থাকবে সেটা তারাই ওর আপন, এটাই হচ্ছে ব্যাপার। ওর মধ্যে এরকম ব্যাপার নেই। আমি অনেক কষ্ট করে কালকে ওকে মানিয়েছি। আর সকাল থেকেই মানে আজ সকাল থেকেই ও বলছে দিদিভাইকে নাকি চুরি করে নিয়ে গেছে কে না চোর। তো সেটা আমি ওর মুখ থেকেই শোনাবো। ও বারবার করে ভিডিও দেখছে দিদিভাইয়ের, আবার বলছে দিদিভাই কাঁদছে, সে ভিডিওটা কখনো দাদাইকে দেখাচ্ছে, কখনো আমাকে দেখাচ্ছে, কখনো ওর বাবাকে দেখাচ্ছে। এতটা এফেক্ট ফেলবে সত্যি আমি ভাবতে পারিনি। আমি ভেবেছি হয়তো একটু কান্নাকাটি করবে, কিন্তু এতটা যে ও দিদিভাইকে মন থেকে ভালোবাসে সেটা আমি বুঝতে পারিনি। তবে রমিতা তো সত্যিই খুব ভালোবাসে, কারণ রমিতাও আমার মানে রাইকে ভীষণ, রাইকেও সবসময় মানে এত সুন্দর করে ডাকে, মাঝে মাঝে ওকে বলে ঢং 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 করেও ডাকে। তো এরকম একটা ব্যাপার। সেই আমার সত্যি মানে খুব কষ্ট লাগছিল। যাই হোক, এর মাঝখানে কথাটা বলে দিলাম, বলা উচিত হলো কি না জানি না। যাই হোক, এবার রায়ের মুখ থেকে শুনুন কি বলছে ও।
চোর নেয়নি? দেখি দেখি তোমারটা দেখাও, আছে তোমারটা? আছে দেখি তোমার ওটা দেখি।
মাম দেখি তোমার তোমার কানপট্টি দেখি, কানপট্টি, এই কানপট্টি দেখাও। কই দেখি চোর নিয়েছে কিনা?
না।
এই দেখি হাতে দেখাও, আমাকে দেখাও, আমা আমার দেখাও।
এই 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 এই
কোথায় কোথায় কানপট্টি দেখি? তা চোর নেয়নি?
এই।
চোর কি নিয়ে কি নিয়েছে?
না।
চোর কি নিয়ে গেছে?
দিদি বাই দিদি
হ্যাঁ জোরে বলো,
দিদি বাই
জোরে বলো, কি কাকে নিয়ে গেছে চোর?
দিদি বাই
তাই চোর কি নিয়েছে, কি নিয়েছে বলো, কাকে নিয়েছে বলো, আমাকে বলো একবার।
দিদি বাই।
দিদিভাইকে চোর নিয়ে গেছে? ও চোর দিদিভাইকে নিয়ে গেছে? হ্যাঁ।